সঞ্চয়পত্র ও বেসরকারি বন্ডের জন্য আলাদা সেকেন্ডারি মার্কেটের প্রস্তাব। পেছালো রাকসু নির্বাচন, ভোটের নতুন তারিখ ষোলো অক্টোবর। দেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টি আরও বাড়তে পারে। অনার্স ও মাস্টার্স পর্যায়ের শিক্ষকদের এমপিও ভুক্তি নিয়ে সুখবর। বাজিয়ায় গণসমাবেশে কাজী রওনকুল ইসলাম শ্রাবণকে বরণ। বাস্তব রূপ নিচ্ছে মুসলিম দেশগুলোর স্বপ্নের ন্যাটো জোট। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। বাংলাদেশের সঞ্চয়পত্র ও বেসরকারি বন্ডের জন্য আলাদা সেকেন্ডারি মার্কেট গড়ে তোলার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। তিনি বলেন, রাজনৈতিক সদিচ্ছা থাকলে দ্রুত এই বাজার স্থাপন সম্ভব, যা দেশের আর্থিক কাঠামোকে আরও মজবুত করবে। বর্তমানে সঞ্চয়পত্র আংশিকভাবে বাজারের সঙ্গে যুক্ত হলেও এটিকে পুরোপুরি লেনদেনযোগ্য করার পরামর্শ দেন গভর্নর। একইভাবে বেসরকারি বন্ডকেও বাজারে অন্তর্ভুক্ত করার তাগিদ দেন তিনি। তিনি আরও জানান, সরকারি ও corporate pension fund, provident fund ও বেনেভোলেন্ট ফান্ডকে দীর্ঘমেয়াদী তহবিলের উৎস হিসেবে কাজে লাগাতে হবে। এজন্য কার্যকর পেনশন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ গঠনের ওপর জোর দেন তিনি। বৈশ্বিক অর্থনীতির সঙ্গে তুলনা টেনে গভর্নর বলেন, বিশ্বে প্রায় একশো ত্রিশ ট্রিলিয়ন ডলারের বন্ড ইস্যু হয়েছে, যা বৈশ্বিক জিডিপির প্রায় সমান। কিন্তু বাংলাদেশে কর্পোরেট বন্ড মার্কেট কার্যত নেই। সুকুক বাজারের প্রসঙ্গে টেনে তিনি জানান, এখন পর্যন্ত মাত্র ছয়টি সুকুক ইস্যু হয়েছে। যমুনা বা পদ্মা সেতুর টোল আদায় কিংবা মেট্রো রেলের আয়ের মতো প্রকল্পকে সিকিউরিটিজ করে নতুন বিনিয়োগ তহবিল সংগ্রহের প্রস্তাব দেন গভর্নর। অনুষ্ঠানের শেষে তিনি জানান, বন্ড মার্কেট উন্নয়নের জন্য বাংলাদেশ ব্যাংক একটি গবেষণা প্রতিবেদন প্রস্তুত করছে। শিগগিরই সরকারের কাছে এটি উপস্থাপন করা হবে, যেখানে প্রচলিত ও সুকুক উভয় ধরনের বন্ড বাজারের উন্নয়নের রূপরেখা থাকবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের তারিখ পেছানো হয়েছে। পঁচিশ সেপ্টেম্বর নির্বাচনের কথা থাকলেও তা পরিবর্তন করে ষোলো অক্টোবর নতুন তারিখ ঘোষণা করা হয়েছে। সোমবার নির্বাচন কমিশনের জরুরি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। কমিশনের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, পঁচিশ সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য নির্বাচন স্থগিত করে ষোলোই অক্টোবর বৃহস্পতিবার নতুন তারিখ নির্ধারণ করা হয়েছে। রাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, বিশ্ববিদ্যালয়ে চলমান কমপ্লিট শাটডাউন কর্মসূচির কারণে নির্বাচন অনুষ্ঠানের জন্য অনুকূল পরিবেশ নেই। এছাড়া নির্বাচনী দায়িত্ব পালনে প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীর অংশগ্রহণও নিশ্চিত করা যায়নি। উৎসবমুখর, অংশগ্রহণমূলক ও সুষ্ঠুভাবে নির্বাচন আয়োজনের স্বার্থে কমিশন সর্বসম্মতভাবে নতুন তারিখ নির্ধারণ করেছে বলে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে।
আগামী কয়েকদিন দেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টি আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের কারণে গত বছরের এই সময়ের তুলনায় এবার বেশি বৃষ্টিপাত হচ্ছে বলেও জানানো হয়েছে। আবহাওয়াবিদ ওমর ফারুক গণমাধ্যমকে বলেছেন, বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের কারণে গত বছরের এই সময়ের তুলনায় এবার বৃষ্টিপাতের পরিমাণ বেশি। লঘুচাপটি বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। তিনি আরও জানান, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। তাই ঢাকায় নয় বরং খুলনা অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। লঘুচাপটি দেশের উত্তর পশ্চিম দিক দিয়ে প্রবাহিত হতে পারে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান জানিয়েছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোর অনার্স ও মাস্টার্স পর্যায়ের শিক্ষকদের এমপিও ভুক্তির কাজ চলছে। শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী এই বিষয়ে পদক্ষেপ নেওয়া হচ্ছে। সোমবার সচিবালয়ের শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। শিক্ষা মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, বেসরকারি অনার্স মাস্টার্স কলেজ শিক্ষকদের এমপিওভুক্ত করার একটি প্রস্তাব ইতোমধ্যে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। বর্তমানে প্রস্তাবটি শিক্ষা সচিব রেহানা পারভিনের দপ্তরে রয়েছে। পরবর্তীতে এটি যাবে মাধ্যমিক দুই শাখায়। এমপিও ভুক্তির ব্যয় বাবদ প্রায় একশো কোটি টাকা প্রয়োজন হবে বলে জানিয়েছে মন্ত্রণালয়ের এক কর্মকর্তা। তিনি আরও বলেন, কিছু আর্থিক জটিলতা থাকলেও দ্রুত সময়ের মধ্যে এই বিষয়ে নির্দেশনা জারির চেষ্টা চলছে। বর্তমানে সারা দেশে চারশো পঁচানব্বইটি কলেজে প্রায় তিন হাজার পাঁচশো জন শিক্ষক কর্মরত রয়েছেন। তারা উনিশশো বিরানব্বই সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে দীর্ঘ বত্রিশ বছর ধরে কোনো বেতন ভাতা পাচ্ছেন না। ছাত্রদলের সাবেক সভাপতি ও বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য কাজী রওনকুল ইসলাম শ্রাবণকে বরণ করতে পাজিয়ায় এক পথসভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি রাইহান জনি জানিয়েছেন, সোমবার বিকেলে পাজিয়া ইউনিয়ন পরিষদ চত্বরে ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে পথসভা অনুষ্ঠিত হয়। ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি মিজানুর রহমান চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত পথসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন শ্রাবণ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও সাবেক কাউন্সিলর মশিয়ার রহমান। পথসভা শেষে শ্রাবণ তারেক রহমানের প্রস্তাবিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের আহ্বান জানিয়ে লিফলেট বিতরণ করেন। মধ্যপ্রাচ্যে অস্থিরতা আর গাজা ইসরায়েলের আগ্রাসনের মধ্যে নতুন করে আলোচনায় এসেছে মুসলিম দেশগুলোর সামরিক জোট মুসলিম ন্যাটো। দোহা ইসরায়েলি হামলার পর ওআইসি ও জিসিসির জরুরি বৈঠকে প্রায় ষাটটি দেশ যৌথ প্রতিরক্ষার পক্ষে মত দেয়। এরই ধারাবাহিকতায় সৌদি আরব ও পাকিস্তান স্বাক্ষর করেছে কৌশলগত প্রতিরক্ষা চুক্তি, যা ভবিষ্যৎ জোটের ভিত্তি হিসেবে দেখা হচ্ছে। তবে নেতৃত্ব ও অভ্যন্তরীণ বিভাজন বড় চ্যালেঞ্জ হয়ে রয়ে গেছে। তবুও বিশ্লেষকদের মতে, এই উদ্যোগ সফল হলে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতি আমূল বদলে যাবে।
দর্শক, চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ তেইশ সেপ্টেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি, আজ মানসিক শান্তি বজায় রাখতে ধৈর্য ধরতে হবে। নতুন বিনিয়োগের আগে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন এবং পারিবারিক বিষয়ে সময় দিন। বৃষ রাশির অপ্রত্যাশিত অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। প্রেমজ সম্পর্ক আনন্দদায়ক হবে এবং ভ্রমণে সতর্ক থাকতে হবে। মিথুন রাশির কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। বন্ধুর সহায়তায় গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হবে এবং খরচ নিয়ন্ত্রণে রাখুন আজ। কর্কট রাশি, আত্মীয় স্বজনের সাথে সময় কাটানো আনন্দদায়ক হবে। কাজের চাপ কিছুটা বেশি হলেও সাফল্য পাবেন এবং স্বাস্থ্য ভালো থাকবে। সিংহ রাশি, আজ নেতৃত্বের গুণ প্রকাশ পাবে। প্রভাবশালী কারো সাথে পরিচয় হতে পারে এবং অহংকার থেকে বিরত থাকুন। কন্যা রাশির আর্থিক দিক শুভ থাকবে। দাম্পত্য জীবনে সুখ বাড়বে। পড়াশোনায় মনোযোগী হবেন এবং ভ্রমণের সুযোগ আসতে পারে। তুলা রাশির জন্য আজকের দিন সৌভাগ্যময়। দারুণ কোনো প্রস্তাব আসতে পারে, তবে অযথা খরচে সতর্ক থাকুন। বৃশ্চিক রাশির ব্যবসায় লাভের সুযোগ আসবে। বিশ্বাসযোগ্য কারোর পরামর্শ নিন এবং সম্পর্কে টানাপোড়েন মিটে যেতে পারে। ধনুরাশির বিদেশ সংক্রান্ত কাজে ভালো খবর পেতে পারেন। শিক্ষার্থীদের জন্য সাফল্যের দিন এবং আর্থিক দিকও স্থিতিশীল থাকবে। মকর রাশির কর্মক্ষেত্রে সম্মান বাড়বে, সহকর্মীদের সহযোগিতা পাবেন, তবে মানসিক চাপে বিরক্ত হতে হবে। কুম্ভ রাশির প্রেমে নতুন মাত্রা যোগ হবে। সৃজনশীল কাজে সাফল্য আসবে এবং ভ্রমণ আনন্দদায়ক হতে পারে। মীন রাশির আজ ভাগ্য পক্ষে থাকবে। জমি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সুফল মিলতে পারে এবং পরিবারের প্রতি দায়িত্বশীল হন। দর্শক, এ ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতেও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকেল তিনটায়। শুভ বিদায়।